কিছু সৈনিক এদিক দিয়ে যাচ্ছিল, তখন একটি শত্রু সৈনিক একজনের কাছ থেকে বোমা কেড়ে নেয় আর পিন খুলে ফেলে, কিন্তু এটা ফাটে না। আর তখনই তাকে গুলি করে মেরে ফেলে। আসলে এটা ছিল একটা মামপট। এরপর সে একটি গাছের কাছে আসে আরেকটি মামপট খুলে পানি খাওয়ার জন্য। তখনই শত্রু সৈনিক দৌড়ে পালাতে শুরু করে। এদিকে দুইজন সৈনিক পালাচ্ছিল, তখন সে একটি চাকু বের করে আর চাকুর মধ্যে গুলি করে তাদেরকে মেরে ফেলে। আর অন্যদিকে চারজন সৈনিক পালাচ্ছিল, তখনই সে একটি গ্রেটার বের করে আর তাদের চারজনকে মেরে ফেলে আর এখান থেকে চলে যায়। এদিকে আরেকজন সৈনিক হাঁটতেছিল, তখনই একটি শত্রু সৈনিক বোমা মনে করে একটি সুগারকেন কেড়ে নেয়। এরপর সৈনিকটি তাকে গুলি করে দেয়। এরপর সে সুগারকেন খেতে খেতে এইখান থেকে চলে যায়। এদিকে আরেকজন সৈনিক পানি খাচ্ছিল, এরপর তার সাথে সৈনিকটি বলে, আমাকেও পানি খেতে দাও। তখন তাকে খেতে দেয়, কিন্তু এটা নিচে পড়ে যায় আর সে পানির মামপট মনে করে একটি বোমা তুলে ফেলে আর এটার ডাকনা খুলতে তারা উপরে চলে যায়। টিকটক এক হাজার লাইক বিশ হাজার ভিউজ মাত্র একশো টাকা। আরো জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।